যেদিকে তাকাই সেদিকেই তুমি, শুধু তুমি, শুধু তুমি। কই আসে না কে? এই বুড়া মানুষ একটা নয়ন সুন্দরীর সাথে প্রেম করি, যদি এটা বিয়ে করতে পারি কোনো সমস্যা নাই, আর যদি বিয়ে করবো না গোপনে কিছু করে ফেলাই। এইটারে বান্দিল করে দিলাম, বান্দিল। হ্যাঁ, আবার নতুন একটা ধরবো, এর লাগে প্রেম করবো। আমার কাম হলো কি, নিত্য নতুন মেয়ের সাথে প্রেম করা। কই আহে না কে আবার? আয় পড়ছো, কি মজা! বসো বসো বসো। এই তোমার আমি 2000 দিই, তোমার আমি 2000।
আমার লেখাপড়া নাই, আমি কি হাতে বসে খাই নাকি? যে আমার দেইব না, আমার কত কিছু কাজ কাম কত কিছু আছে।
তোমার তো না, আমার প্রেম তোমার পরাণের ভিতরে কুসুত করে কামড় দেয় না,
বুড়া মাইসের লেগা কেউ কুচুত করে কামড়ও দেয় না, ঠিক আছে?
তাহলে তুমি আমার ভালোবাসো না, তাহলে কেমাই কি হবি?
ভালো না বাসলে কি এত কাজ কাম ফালাইয়া তোমার কাছে আইতাম?
তুমি কত ভালোবাসো আমার রে, তাই না?
হ্যাঁ, এখন একটা কাজ করো, 2000 টাকা দাও, আমার ফিস পরীক্ষা দিমু, ফিস লাগবো।
ফিস ফিস টাকা দেয়া গেলে হবে ফিস এন্ড মিস।
না ডিসমিস কিছু হইবো না, 2000 টাকা দাও, তাড়াতাড়ি টাকা বাই করো।
হ্যাঁ হ্যাঁ, এই শোনো, আমি বিকাশে মেরে দিচ্ছি। হ্যাঁ, বিকাশে মেরে, বিকাশে মেরে দিচ্ছি 2000।
আচ্ছা আচ্ছা,
তোমার শাকের নাম্বারটা না?
হ্যাঁ হ্যাঁ,
এই তো ঠিক আছে। আমার ডার্লিং এর টাকা দিব, তাতে আমার কি আসে যায়? চলে গেছে, কুটুস করে টাকা চলে গেছে। এখন টাকা নগদ দেওয়া লাগে না, বিকাশে মারা যায়। সোনা পাখি, সোনা পাখি, তুমি যখন আমার ঘরে যাইবা তুমি আমারে কি কি খাওয়াইবা কও তো দেখি।
কত কিছু খাওয়ামু, পোলাও মাংস সব কিছু রাইন্দা রাইন্দা তোমার খালি খাওয়ামু।
খাই ফেলছি, মানে কি তুমি রান্দা হয়ে গেছে, আমি খাই ফেলছি, সবটাই খাই ফেলেছি, তোমাদের টাকা দিয়ে দিলাম। শোনো সোনা পাখি, দেখো আমি না তোমার কত ভালোবাসি।
আরে ছাড়ো ছাড়ো, সোনা পাখি করা লাগবো না, তুমি এনে থাকো, আমি পরীক্ষা দিমু, আমি জামু, থাকো থাকো।
এই শোনো, তুমি এত শিগগিরই তুমি বাইম, না না শোনো, তুমি বাইম মাছের মতো দিদি ও শক্ত তাও, তাহলে আমার প্রেম বৃথা হয়ে যাইব গা।
না না আমি জামু জামু। আচ্ছা আমি জায়গা জায়গা, ছাড়েন ছাড়েন, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি জায়গা।
যাইবে গা?
আচ্ছা থাকো থাকো থাকো।
এরম মায়ের সাথে প্রেম করলে পারা কি মজা। আরে এটাকে আমি বিয়ে করুম নি, হালায় আমার টাকা 2000 লয়ে গেছে সেরি, এই 2000 টাকা আমি অসুল করে ছাড়ুম।
হ্যালো, কই আছো তুমি? ও থাকো, আমি আসতেছি।
আসে না কে? বুঝলাম না, এত লেট হয় নাকি? এদিকে তো আসার কথা। আসছো?
হুম।
অনেকক্ষণ অপেক্ষা করে তোমার, আসতে এত সময় লাগলো।
আরে
অনেকক্ষণ থেকে আমি তোমার অপেক্ষা আছি এখানে।
আরে জানো না বাসায় কত কাজ কাম আছে, আবার আমার পরীক্ষা সামনে, পড়ালেখা আছে।
আচ্ছা, এতক্ষণ আমাকে ওয়েট করাইলা, এরপর কিন্তু এরকম ওয়েট করাবো না প্লিজ।
হ্যাঁ। আচ্ছা।
খুশি হইলাম। হ্যাঁ,
আচ্ছা।
তোমার জন্য তো আমি সবকিছু করতে পারি, একমাত্র তুমি আমার জীবনের সব।
হুম। হুম।
তুমি যদি আমার জীবনে না আসতা, মনে হয় আমার এই পৃথিবীতে আমার পিছিয়ে থাকা হইতো না। চলো, কথা দাও, কখনো আমাকে ভুলবা না।
হুম। হ্যাঁ, কথা দিলাম, কখনো তোমাকে ভুলবো না।
আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য, তোমারই পরশে আমি ওগো শোনাবো, জীবন হলো যে অনন্য। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য।
হয়েছে, থাক, আর ঢং করা লাগবো না।
তাই কি ঢং করলাম বলো?
হুম। না রে, কি ঢং করা লাগছে?
কি বলো তুমি শোনা, আমি ঢং করলাম কোথায়? আমি সত্যি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো। তুমি ছাড়াই পৃথিবী অন্ধকার, তুমি ছাড়া আকাশ নদী সাগর সব যেন শুকিয়ে হাহাকার হয়ে যাবে। বিশ্বাস করো প্রিয়, তুমি শুধুই আমার।
না ঢং করা, আরে ঢং করা বাদ দে।
তুমি এখনো ঢঙি বলতেছো, আমি ঢঙি করতেছি।
হুম। হুম।
কি করলে তুমি বিশ্বাস করো যে আমি তোমাকে সত্যি ভালোবাসি বলো?
না, আপনি ঢং করতেছেন এটা আমি বুঝতে পারছি। এমন সাগর নদী পাহাড় জঙ্গল মঙ্গল দেখা লাগবো না, আমার এক্সাম আছে, আমার পরীক্ষা দেওয়া লাগবে, আমার যাইতে হইব।
তাই?
তা আমার কিছু টাকা দাও, আমি যাবো, জামা কাপড় কিনবো।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো আগে তো বলবা। কত টাকা লাগবো?
৫,০০০ টাকা দাও।
৫,০০০ টাকা লইবো না আর বেশি দিব?
হ্যাঁ, ৫,০০০ই দাও।
ঠিক আছে, চলবো।
আচ্ছা আচ্ছা, আমি আসছি না, আমার এক্সাম আছে, আমার পরীক্ষা দেওয়া লাগবে।
ঠিক আছে ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই, টাটা। আহ।
আপনার ফোন।
জীবন হইল বৃথায় আমার, যেদিকে হাত বাড়াই সেদিকে যায় কাড়ায় কাড়ায়। যার সাথে প্রেম করি সে আমার কাছে টাকা নিয়ে খাইয়া ধোকা দেয়। জীবনে আর এই প্রেম করতাম না গো। ও আল্লাহ রে, খালি ধোকা খাইতে খাইতে আমার টাকা পয়সা সব শেষ হয়ে গেল। সেরিগের পালায় পড়বো না রে। স্কুলে তো নাই তুমি, কলেজে তো নাই তুমি, কোচিং এ তো নাই তুমি, ফেসবুকে তো নাই তুমি, কোনে গেলা? ছিড়া গেছে রে। নাই।
বৃষ্টি আসবে মনে হয়, বুঝছো শোনা, বৃষ্টি আসবে। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ভালোবাসা বাধা মানে না, মন দিলে আর মন ফিরে না, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
আরে রাখো, আমি তো জানি তুমি আমার ভালোবাসো, সেটা কি আবার গান বলে প্রকাশ করা লাগবে নি?
তাই সত্যি?
চলো ফাইজলামি করো না, চলো।
ঠিক আছে চল।
স্কুলেতে নাই তুমি, কোচিংয়েতে নাই, ফেসবুকেতে নাই তুমি, কোনো জায়গাতে নাই। স্কুলেতে নাই তুমি, কোচিংয়েতে নাই, ফেসবুকেতে নাই তুমি। ও সাদিয়া, ও সাদিয়া, তুমি ও নাই। ও সাদিয়া তুমি আমার এ তো খাপে খাপ লাইগা গেছে। যার জন্য এত কিছু করলাম সেই দেহি এই জায়গা। সাদিয়া, আমার জীবনটারে দিলে তুমি কাদাইয়া, তোমার টাকা পয়সা কত কিছু দিয়ে তোমার সাজাইয়া কোচিং করাইলাম, স্কুল করাইলাম, কত কিছু করাইলাম। তোমার তালাশ করে আমি স্কুলও পাই না, ফেসবুকও পাই না, কোচিংও পাই না। তুমি অনেক 9 8টার জোগাড় করছাও, আমার অপরাধটা কি?
হেই, আপনার সাথে আমার সাথে যায়? আপনি দেখেন দি, আপনার বয়স সাথে আমার বয়স কি যায়? আমার যায় এই যে ইয়াং ম্যানের সাথে।
লোকটা কে জান?
আরে আমার পিছে পিছে ঘুরতো, হের লিগে হেরা শিক্ষা দেওয়ানোর লিগে হের অনেক উপকার করছি আমি।
হ্যাঁ তাই?
হুম।
আবার এই জায়গায় বলছে তুমি তো ওরা নাকি ফাঁকি দিছো, কষ্ট দিছো।
এ ভাই, এই মায়ের আপনি বিশ্বাস করেন না, এই মায়েরা আমার জীবনটা সব ধ্বংস করে দিয়েছে। যত সব টাকা পয়সা আমি ওর পাশে ডালছি, আমার টাকা দিয়ে স্কুল করছে, কোচিং করছে, ফেসবুক করছে, ভাই সব আমার টাকায়। ভাই এই মেয়েটা কিন্তু চিটার ভাই, বিশ্বাস করেন না ভাই, বিশ্বাস করেন না, আমার জীবনটা ধ্বংস করে দিয়েছে। আমি বাড়িতে বেঁচে কিনে সব ওর পাশে ডালছি। ভাই এখন আমার বুলিয়া গেছে ভাই, আমি এখন কি করবো ভাই? ভাই ওরে বিশ্বাস করেন না ভাই, বিশ্বাস করেন না ভাই, বিশ্বাস করেন না, আপনিও ঠক খাবেন কিন্তু
জান, এই লোকটা যে কথাগুলো বলছে সবই কিছু ঠিক?
না, এগুলো সবই মিথ্যা।
বলো।
আমি মনে উনি আমার পিছে পিছে অনেক ঘুরছিল, তো আমি মনে করছিলাম যে টাকা চাইলে আর আমার পিছে ঘুরবো না, আমার ডিস্টার্ব করবো না, এই জন্য আমি টাকা চাইছিলাম।
হ্যাঁ
তারপরে দেখি সত্যি সত্যি উনি আমার টাকা দিচ্ছে।
আচ্ছা, তারপর?
তারপর কি তুমি উনি আমার টাকা দিচ্ছে, উনি আমার পিছে পিছে আসছে, উনি আর তো আমি ই করি না, বুঝো নাই? তুমি বিশ্বাস করো না এইসব কথা।
ভাই, আপনি ফাঁকে পড়ে যাবেন। আমার মেলা টাকা খাইয়ে ফেলাইছে এগুলো ব্যবসায়ী।
আচ্ছা, আপনার যে বয়স, এই মেয়ের যে বয়স, আপনার সাথে আর যায়, আপনি আর কিসের জন্য ঘুরলেন বলেন?
বুঝলাম যায় না, তাহলে আমার টাকাটা খাইলো, আমার টাকাটা যায় ভাই। এই কিন্তু আপনার ধোকা দিব, বিপদে পড়ে যাবেন।
টাকা দিয়ে মেয়ের সাথে প্রেম মারাও না, হাজিল যা, জীবন আর এই আমার এই সোনা বিশেষ করবে না, বাট যা, চলো যান। ওই ফাজিল আবার যদি তোমার ডিস্টার্ব করে তুমি আমাকে বলবা। হ্যাঁ?